রবিবার এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল পুরুলিয়া জেলার কাশীপুর থানার পাহাড়পুরের এলাকাবাসী। গর্ভবতী স্ত্রীকে নিয়ে বাইকে করে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো স্বামীর। ঘটনায় গুরুতর জখম স্ত্রী। ঘটনার জেরে একাধিক ডাম্পারে অগ্নিসংযোগ উত্তেজিত জনতার। মৃত ব্যক্তির নাম নির্মল মণ্ডল, বয়স চল্লিশ বছর। ঘটনার পরেই গ্রামবাসীরা ডাম্পারের ধাক্কায় মৃত্যুর অভিযোগ তুলে পাহাড়পুর এলাকায় অবস্থিত একটি বেসরকারি পাথর ভাঙা কেশর মিলে গিয়ে ভাঙচুর চালায়। দুটি ডাম্পার গাড়িতে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। ভেঙে দেওয়া হয় বেশ কয়েকটি ডাম্পার, একাধিক মোটর বাইক, কারখানার সিসি ক্যামেরা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পর ফেরার ঘাতক ডাম্পার চালক। জানা যায়, এদিন নির্মল মণ্ডল তার গর্ভবতী স্ত্রী মঞ্জু মণ্ডলকে নিয়ে চিকিৎসার জন্য বাইকে করে তালাঝুড়ি আসছিলেন। মাঝপথে পাহাড়পুরের রাঙ্গুনিগোড়া গ্রামের কাছে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে তাদের সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় নির্মল মণ্ডল ও মঞ্জু মণ্ডলকে নিয়ে আসা হয় কাশীপুর কল্লোলী হাসপাতালে। সেখানে চিকিৎসকরা নির্মল মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত অবস্থায় স্ত্রী মঞ্জু মণ্ডলকে নিয়ে যাওয়া হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে। কল্যাণী মণ্ডল নামে এক প্রতিবেশী বলেন, এই ঘটনায় তারা খুবই মর্মাহত। এরপরেই উত্তেজিত জনতা পাহাড়পুর এলাকায় অবস্থিত একটি বেসরকারি পাথর ভাঙা কেশর মিলে গিয়ে ভাঙচুর চালায়। অগ্নিসংযোগ করে দেওয়া হয় কেশরের অফিস সহ দুটি ডাম্পার গাড়িতে। কৃষ্ণ হালদার নামে এক এলাকাবাসী জানান, এই ঘটনার জেরে একাধিক ডাম্পারে ভাঙচুর চালানো হয়েছে, ভেঙে ফেলা হয় সিসি ক্যামেরাও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এডিশনাল এসপি অবিনাশ যোধাবর, রঘুনাথপুরের এসডিপিও রোহিত শেখ সহ বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের পর আহ, কিছু এজিটেটেড মব একটা অফিস ভাঙচুর টাংচুর করেছে। আমরা ঘটনাতে আমরা পাবলিককে ডিসপার্স করা হয়েছে এবং আমাদের ওখানে রেড চলছে, যারা মিসক্রিয়েন্টস আছে তারা তোলা হবে।